আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজকে যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেই আমলটি হচ্ছে ইস্তেগফারের আমল। ভাই ও আমার বোনেরা, আপনারা যদি আজকের ইস্তেগফারের আমলটি করেন, ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না। আজকের ইস্তেগফারের আমলটি যদি করেন, মহান আল্লাহ তার গায়েবী ভান্ডার থেকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ যে কোনো উসিলায় টাকা পয়সা ধন সম্পদ দান করবেন। এমনকি মহান আল্লাহ চাহেন তো ফেরেশতার মাধ্যমে টাকা পয়সা দান করবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা শুধুমাত্র 3 দিন এই ইস্তেগফারের আমল করে দেখুন, ফলাফল দেখে অবাক হবেন। ভাই ও আমার বোনেরা, আমি এখন আজকের এই ইস্তেগফার আমল কখন করবেন বলে দিচ্ছি। আজকের আমলটি আপনারা 5 ওয়াক্তের নামাজের পর করতে পারবেন। আপনারা শুধু 5 ওয়াক্তের নামাজের পর আজকের ইস্তেগফারটি 70 বার পাঠ করবেন, এতেই আমলটি হয়ে যাবে। ভাই ও আমার বোনেরা, আজকের আমলের ইস্তেগফারটি খুবই ছোট ও কার্যকর। ইস্তেগফারটি পড়তে হবে কিভাবে মন দিয়ে শুনুন। প্রত্যেক ওয়াক্তে ফরজ নামাজের পর পড়তে হবে। সর্বপ্রথম জেনে নিন ইস্তেগফার কি। ইস্তেগফার হচ্ছে তওবা বা ক্ষমা প্রার্থনা করা। ইস্তেগফার বা তওবা বেশি বেশি করলে মহান আল্লাহ ক্ষমা করার পাশাপাশি কি কি দান করেন এখন মন দিয়ে শুনবেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড়ই ক্ষমাশীল, তিনি অজস্র ধারায় তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের জন্য ধন সম্পদ ও সন্তানাদি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12। আমরা কোরআনের আয়াত দ্বারা জানতে পারলাম, তওবা ইস্তিগফার পাঠ করলে ক্ষমা করার পাশাপাশি রিজিক বৃদ্ধি ও রিজিকে বরকত আসে। ভাই ও আমার বোনেরা, এখন আমরা আজকের আমলের নিয়মটি জেনে নেই। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তওবা ইস্তিগফারের আমলের বদৌলতে আমাদের পাপ ক্ষমা করো, রিজিক বৃদ্ধি করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন।
আমলের নিয়ম বিস্তারিত। ভাই ও আমার বোনেরা, আমরা পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর পাপ ক্ষমার জন্য, ধনী হওয়ার জন্য, অর্থাৎ চোখের পলকে টাকা পয়সা ধন সম্পদের জন্য এই ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ও আতাবু ইলাইহি অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। এই ইস্তেগফারটি প্রত্যেক ফরজ নামাজের পর ৭০ বার জিকির বা পাঠ করবেন। সর্বশেষ আপনারা দরুদে ইব্রাহিম
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন।
এরপর আপনারা দুই হাত তুলে বিশ্ব জগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে পাপ ক্ষমার জন্য, রাতারাতি ধনী হওয়ার জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।